আপনারও নবী তাহলে আপনার মধ্যে থাকবে না কেন আপনার চেহারায় দাঁড়িয়ে যাবে আপনি না আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন প্রমোট করে ট্রান্সজেন্ডারকে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদ অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেহে পাবে না না ভালো আর না মন্দ কেউই কেউ না আর আমরা যারা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাঁচতে পারবেন না উপরে আগে সবার আগে আসবে আগে আসা আসবে আসা সে জানতো কথা বলে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব ক্ষোভ থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উন্নত রোদের উপর যখন কোন পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোন পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে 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 প্রকৃত প্রকৃত জালেম আর কথা এখন সেই অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন ভাই তাওহিদ শিখতে হবে কিনা তাওহিদ তিন প্রকার আরেকদিন আপনাকে বোঝা করছেন শীত ভাবে হয় একইভাবে শির আকিদায় হয় শিরিক আমলে হয় শির কথা কাজে হয় শির চিন্তায় হয় শিরক আপনার আসমা সিফতে হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে তাকে সুন্নত শেখাতে হয় যে এই কাজগুলো শূন্যত এগুলো আপনাকে শেখাতে হবে কেন কেন শেখাতে হবে কেন আপনি নিজের তাগাদা থেকে সূন্যত শিখবেন না নবী সাল্লাহ আলী হাইসাল্লাম কি হুজুরদের নবী না আপনার নবী কথা বলেন উত্তর দেন নবী সাল্লাহু আলী হাইসাল্লাম কি হুজুরদের নবী আপনার নবী তাহলে আপনার মধ্যে তা শূন্য থাকবে না কেন আপনার চেহারায় দাঁড়িয়ে নাই কেন আপনার প্যান্টটা টাকলো নিচে কেন কেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সারা জীবনও একবার পড়ে দেখতে পারলেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে 15 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গোরায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উটের নারী ভুরি চাপানো হয়েছে দাঁত দাঁত খুশি মনে দাঁত ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে কাদের জন্যে তার জন্য তা আমি আমি কারো জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনাদের চেহারা দাড়ি থাকবে না আমার চেহারা দাড়ি থাকবে না কেন আমাদের প্যান্ট টাকন করে থাকবে না কেন আমাদের কথাবার্তা চালচলন খাওয়া দাওয়া ইস্তিনজা করা নামাজ পড়া প্রতিটি অ্যাক্টিভিটি সুন্নাহ মাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহর বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাকদাহ থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আছো হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাহাবীদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কেয়ামতের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্দর কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেইমারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজ খবর নেন কিন্তু মোহাম্মদ সাল্লি সাল্লাম সম্পর্কে এত কাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্নত চিনলে পরে তো বেদাত চেনা যাবে এগুলো সুন্নত এগুলোর বাইরের বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তা চিনতে পারছি না শির্কের মধ্যে লিপ্ত আছে সুন্নত চিনতে পারছি না বেদাতে নামাজ সুহান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হইলে করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হই তো বুঝেন ফরজ কি ওই যে প্রত্যেক রাতে যে মেয়ের সাথে ষষ্ঠী নষ্টি না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে অ্যাফেয়ার্স করা ডেটিং করা পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউব ফেসবুক খরচ খরচ বোঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে খরচ আপনার হাই হাইয়া আল ফেলা প্রত্যেকদিন আপনার কানে যায় কেন চলাতে আসেন না হাই হাইয়া আর আপনার আবার কানে যায় কেন চলাতে আসুন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন চালাতে আসবেন যখন আটবার বয়স হবে পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে দৌড়াদৌড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতারগুলোতে প্রথম দুটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরের ক্ষমতা নাই কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি ভ্যানআল্লাহ নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে যাবেন মাংকে কথাবার্ত যারা বলবে সমাজ থেকে করে দিবেন সামাজিক প্রতি প্রতিবাদ করে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যাইছো তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাই পশ্চিমবঙ্গেও নয়